আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, সম্পূর্ণ দেখে লাইক দিবেন, অবশ্যই ব্রেক করে দেব। কিছু দেশি মুরগি পালন করি, এগুলোকে সকালবেলা খাবার দিয়েছি। খাবার এগুলো মাশাআল্লাহ অনেকগুলো মুরগির বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো মুরগিগুলো ডিম পেড়ে আবারও কমে বসে গেছে। বাচ্চাগুলো বড় হচ্ছে। এই তো মুরগিগুলো দুই দুইটা মুরগি আবার ডিম পাড়ছে, উমে বসাই দিয়েছি। আপনাদের মাঝে দেখা শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেকগুলো ডিম পাড়ছে। এই মুরগিটাও পেরেছে, নয়টা পেরেছে। এই মুরগিটা অনেকগুলো পেরেছে। ছাদ বাগানে তরমুজ গাছের তরমুজ ধরেছে মাশাআল্লাহ। ফুলগুলো দেখালাম। ছোট্ট একটা তরমুজ আসছে, অল্প গাছটা ছোটই রয়ে গেছে, তারপর একটা তরমুজ এসেছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখে। আপনাদের মাঝে শেয়ার করে আমারও খুব ভালো লাগছে। ছাদ বাগানে গাছগুলো খুব শখের, শখ করে গুলো লাগাই, খুব ভালো লাগে। বিকালবেলা একটু পানি দেই, যত্ন যত্ন করি। অনেকগুলো মরিচ ধরেছে, সবগুলো মরিচ গাছে মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছে। নিচে চাল কুমড়া এনে লাগিয়েছি, ছাদের আলি লাগাইছিলাম, এখান থেকে নিচে চাল কুমড়া লাগাইছি। এগুলো কিচেন কিছু কিচেনের কিছু এই গাছের পুষ্টি বাড়ে কিচেনের সবজিগুলো দিলে। একসাথে জমিয়ে কিছু দূরে জায়গা করে গর্ত করে নিলাম, তারপর কিচেনের ওয়েস্টগুলো দিয়ে মাটিতে ঢেকে দিলাম, তাতে করে অনেক তাড়াতাড়ি বড় হবে। কিছুদিন ধরে ধান কাটা নিয়ে ব্যস্ত, ধান কেটেছে, এগুলোকে কিছু
Udi dudi dum.
ধান আধুনিক যুগে এখন ধান কেটে খুব সুন্দরভাবে মেশিনে নেওয়া হয়। এগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, খুব ভালো লাগে এগুলো দেখতে। কিছুদিন ব্যস্ততার মাঝে ধানগুলো শুকিয়ে নিলাম। তো ধানগুলো নেওয়ার পরে সিদ্ধ করলাম। কড়াইয়ের মাঝে সিদ্ধ করলে অনেকগুলো ধান একসাথে সিদ্ধ করা যায়। রাত্রের বেলা তাই অন্ধকার দেখাচ্ছে। ধানগুলো সিদ্ধ করে রাখলাম, সকালবেলা এগুলো ছাদে দিয়ে দেব। গ্রামে খুব সুন্দর করে ধান নেওয়া হয়। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। ধানগুলো খুব সুন্দর, কাটারি বুক ধানগুলো খুব সুন্দর। ধানগুলো শুকিয়ে নেশায় নামিয়ে এনেছে। এগুলোকে মেশিনের সাহায্যে চাল করে নেওয়া হবে। এগুলো একটু ক্লিপ নিলাম। মেশিনের চালগুলো কি সুন্দর, একদিকে চাল একদিকে খুদ একদিকে কুড়া বের হয়ে যায়, পরিষ্কারভাবে বের হচ্ছে। হুম এটা আমি এনেছি, চালগুলো দেখালাম, খুব ভালো দেখতে, খুব সুন্দর হয়েছে। যারা যারা এই পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ।